যুগ পুরোনো মানুষেরা তোমার হচ্ছে কাঁচা মাংস, কাঁচা সব কিছু খেত। Guys, scorpion, wow, frog. Hello guys, welcome to my channel. তো তোমরা আমাকে মিস করছিলে, আর জানি জানি তোমরা আমাকে মিস করছো, আর সেই কারণেই তো আমি তোমাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে এসেছি। আর হ্যাঁ, আমি জানি তোমরা ব্যাকগ্রাউন্ডে জাস্ট একটু সাউন্ড শুনতে পাবে, কারণ বাইরের ওয়েদার খুবই খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছিল, তোমরা জাস্ট সাউন্ডটাকে একটু ইগনোর করে যাও। আমি তাও ভিডিও শ্যুট করছি, কারণ অনেক দিন হয়ে গেল আমি কোনো রকম কোনো এপিসোড নিয়ে আসতে পারছিলাম না। ফাইনালি তোমাদের জন্য তোমাদের পছন্দের এপিসোড নিয়ে এসেছি। তো চলো বেশি পাট না বকে ভিডিও স্টার্ট করা যাক। তো বিনা মেরে बकबक के साथ और बिना खाने के साथ वीडियो स्टार्ट करते हैं। Oh my God, just এত জোরে বৃষ্টি নেমেছে গাইজ, আমার সাউন্ড শুনতে পাবে কিনা আমি জানি না। Oh my God guys, just scorpion মানে কাঁকড়া বিছে খাচ্ছে। Oh my God guys, scorpion, কাঁকড়া বিছে, জাস্ট জ্যান্ত কাঁকড়া বিছে খাচ্ছে। Oh my God, just স্যুপও খাচ্ছে, খাচ্ছে না, কামড় দেবে, জাস্ট ভয়ও করছে না, কামড়ানোর ভয় করছে না। कहाँ कहाँ से आते हैं ये लोग?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
জাস্ট কাঁকড়া বিছে এরকম করে ধরলো, তারপরে খেয়ে নিল। क्या বলু, মতলব কুছ ভি। চলো নেক্সট ভিডিও দেখা যাক। Oh my God guys, just octopus, জ্যান্ত অক্টোপাস কি খাবে? এখানে তো থালার মধ্যে নিয়ে বসেছে। মাই গড, মতলব এই জ্যান্ত অক্টোপাস গুলো খেতে চলেছে। Oh no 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 Oh my God, ওরা পুরো জ্যান্ত ভাবে হাতে ধরছে। আচ্ছা, এদের ভয় করে না যে খাওয়ার সময় মুখে যদি কামড় দেয়? Oh my God, করে possible? How is possible? सच में खा लिया भाई साहब, सच में ये कैसे? এরকম করে কি করে খাচ্ছে? কচর মচর কচর মচর করে কি করে পসিবল? চলো জাস্ট দেখি যে সত্যি সত্যি সব কাঁচা কাঁচা এগুলো খায় কিনা। ও মাই গড, এগুলো I think আমার ঠিক নামটাই মুহূর্তে মনে পড়ছে না। এগুলো I think কি মাছ বলে যেন বেশ, তোমরা কমেন্টে জাস্ট জানিও, মাছগুলোর নাম আমার ঠিক মনে পড়ছে না। জাস্ট এখানে সব কিছুই কাঁচা, মানে যাই খাচ্ছে সবই কাঁচা। কি করে পসিবল আমি এটাই বুঝতে পারি না, কি করে পসিবল। প্রাচীন যুগের যে ইতিহাসটা, যে বহু যুগ পুরোনো মানুষেরা তোমার হচ্ছে কাঁচা মাংস কাঁচা সব কিছু খেত, বাট এখনকার মানুষেরাও সেই সেম যুগে ফিরে যেতে চাইছে, মানে সব কাঁচা কাঁচা জিনিস খেতে চলেছে। মাই গড, ও নো, এটাও খাবে কাঁচা। ক্যা বলু मैं। আচ্ছা, এগুলো কি কাঁচা খেতে বেশি টেস্ট রান্না করার থেকে? আমি এটাই বুঝি না, মানে কেন কেন কাঁচা খায় আর খাচ্ছে, মানে কোনো ব্যাপারই না এদের কাছে এগুলো। তারা দেখি যে সব কিছু খায় কিনা, জাস্ট একটু স্পিক করে দিচ্ছি। ওয়াও, এটা চিংড়ি মাছ। ও মাই গড গাইস, কাঁচা চিংড়ি, কাঁচা অক্টোপাস। I think এগুলোর নাম আমার এখনও মনে পড়ছে না, বাট নামটা তোমরা জাস্ট আমাকে কমেন্টে জানিও। গাইস, এই পুরোটাই খেয়ে নেবে। ভিডিওটার লেন্থ তোমার হচ্ছে গিয়ে ten minute five seven second, but আমি এত দূর দেখতে পাচ্ছি না। তো চলো এগুলো সবই খেয়ে নেবে, সবই পসিবল, এদের দ্বারা সবই পসিবল। তো চলো গাইজ নেক্সট ভিডিও দেখা যাক, নেক্সট মানুষ আর কি কি খায়, মানুষ হয়ে আর কি কি খায়। Wow, frog, frog eating Chinese food.
জাস্ট কিছু বলার নেই গাইজ। ওয়াও গাইজ, বাস আচ্ছা জাস্ট জাস্ট গাইজ মতলব স্টেথোস্কোপ নিয়ে তোমার হচ্ছে গিয়ে বাঁশের মধ্যে জাস্ট বুঝলো যে কোথায় রেশম কীটগুলো আছে, দেন রেশম কীটগুলো বের করলো। ইভেন এখন তোমার হচ্ছে কি রান্না করছে, মানে এই রেশম কীটগুলো খাওয়া হবে। বাহ ক্যা বলু, মতলব মেরে এইসব ভিডিও দেখে আমার হাত থেকে ফোন, মানে ফোনও আমার হাতে থাকতে চাইছে না, বলছে না আমার আমাকে দিয়ে আর দেখাস না এইসব জিনিস, ও অটোমেটিকলি নিচে পড়ে যাচ্ছে। বললাম বাইরে একেতে বৃষ্টি হচ্ছে, বাট তাও তোমাদের জন্য ভিডিওটা শ্যুট করছি। যদি ভিডিওটা ভিউজ না হয় গাইজ তাহলে তোমাদের আমি উড়িয়ে দেবো। গড, ফির সে ওই ফ্রগ। হুম আমি একটা জিনিসই বুঝি না, বাট এই যে ফ্রকটা, এই ফ্রকটা কেমন ধরনের ফ্রক, মানে এটা কি তোমরা জাস্ট দেখেছো এরকম ফ্রক? আমাদের এখানে তো এরকম ফ্রক আমি কখনো দেখিনি। ফ্রক দেখেছি বাট এরকম ফ্রক আমি দেখিনি, সত্যি কথা এরকম ফ্রক দেখিনি। বাট এগুলো কেমন ফ্রক, ছোট ছোট বাট পেটটা ভীষণই মোটা, আর ভিতরে পুরো এরকম একটা কি থাকে খাবার, ওটাই খায়। ইয়ে কি হয়, এইটা অক্টোপাস গাইস, ये क्या है? ऑक्टोपस शाबू शाबू, ये क्या नाम है? ओके, এটা I think octopus shabu shabu, क्या नाम था मुझे पता नहीं है। তো চলো আজকে এই পর্যন্তই। আর বাইরের ওয়েদার এতটাই খারাপ যে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, কারণ আমি জানি ব্যাকগ্রাউন্ডে খুব তোমরা সাউন্ড পাবে, তো এটাকে জাস্ট ইগনোর করে যেও। তো চলো আজকের মতো বাই, আর নেক্সট ভিডিও তোমাদের সাথে আমার আবার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, কারণ আমিও ভালো থাকবো। And love you.